বিএনপি কি সংস্কার চাইতেছে? বিএনপি তো একটুও সংস্কার চাইতেছে না। বিএনপি তো বিএনপি তো শেখ হাসিনা যেইভাবে একটা যেরকম একটা প্রবল প্রতাপশালী প্রধানমন্ত্রী শাসিত সরকার করছিল, সেই একই রকম একটা প্রবল প্রতাপশালী প্রধানমন্ত্রী শাসিত সরকার যেন নিশ্চিত থাকে, সেইটা নিশ্চিত করার ব্যাপারে কথা বলতেছে।
হ্যাঁ, এটা
সংস্কার শব্দটাই তো বিএনপি শুনতে চায় না।
আমি না,
আমরা সংস্কারের কথা বলে বিএনপি নেতারা আমাদের গালাগালি করে।
এটা আমি বলি, আমাকে একটু বলতে দেন
জি
খালেদ ভাই, আমাকে একটু আমাকে একটু বলতে দেন।
জি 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 হেলাল ভাই বলেন।
বিএনপি একমাত্র দল যে আপনার স্বৈরাচারের জামানায় যখন কেউ কোনো স্বৈরাচারের জামানায় কথা বলতে পারতো না, সেই স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে বিএনপি প্রথম আপনার নির্বাচন কমিশন সংস্কারের প্রস্তাব দুই হাজার ষোলো সালের মে মাসে দিল।
হুম হুম হুম
জুন মাসে আমরা ভিশন টোয়েন্টি থার্টি দিলাম এবং এরপরে আমরা দুই হাজার বিশ সালে আমরা দিলাম সাতাশ দফা, দুই হাজার বাইশ সালে আমরা দিলাম একত্রিশ দফা।
হুম হুম
এবং আমরাই প্রথম বললাম যে প্রধানমন্ত্রীর যে ক্ষমতা, এই যে একছত্র ক্ষমতা, আপনার একানব্বই সালের যে পার্লামেন্ট নির্বাচন হয়েছিল সেখানে যে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে আমরা পার্লামেন্টের ফর্ম অফ গভর্নমেন্ট ছিলাম, এটা একটা বড় সংস্কার ছিল।
হুম
সেই পার্লামেন্ট ফর্ম অফ গভর্নমেন্টে প্রধানমন্ত্রীর সমস্ত ক্ষমতা, প্রেসিডেন্টের ক্ষমতা প্রধানমন্ত্রীর কাছে ন্যস্ত হয়েছিল। তারপর থেকে এটা নিয়ে রাজনীতিবিদরা আলোচনা করেনি। এখন আমরাই প্রথম বলছি যে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য। আপনারা বলছেন প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো, এই শব্দটা কি, এই সেন্টেন্সটা কি ভালো না? প্রধানমন্ত্রীর ক্ষমতাকে চেক অ্যান্ড ব্যালেন্স করবার জন্য রাষ্ট্রপতিকে কি কি ক্ষমতা দেওয়া যায়, যেহেতু রাষ্ট্রপতি নির্বাচিত হয় একটা ইলেকট্রাল কলেজের মাধ্যমে, অর্থাৎ তিনশো পার্লামেন্ট আসনের মাধ্যমে, কিন্তু প্রধানমন্ত্রী নির্বাচিত হয় জনগণের ভোটে, যারা নির্বাচিত হয় পার্লামেন্টে, অর্থাৎ জনগণের ভোটে, অর্থাৎ প্রধানমন্ত্রীর ক্ষমতা প্রেসিডেন্টের ক্ষমতার থেকে একটু বেশি হবেই। কিন্তু প্রধানমন্ত্রীকে ব্যালেন্স চেক করার জন্য, ব্যালেন্স করার জন্য আমরা বলছি যে রাষ্ট্রপতি কি কি ক্ষমতা
না হেলাল ভাই, আমি আপনার হেলাল ভাই হেলাল ভাই
অর্পণ হবে, রাষ্ট্রপতির সাথে কোন কোন বিষয়ে আলোচনা হবে। আমরাই তো প্রথম বললাম, আমাদের আগে কি কেউ বলছে?
অবশ্যই
আমরাই তো প্রথম সংস্কারের কথা কিন্তু আমরাই বলেছি, আর তো কেউ বলেনি আগে। এবং এখনো সেটা আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি
না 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 হেলাল ভাই, আপনারা হেলাল ভাই আপনারা সংস্কারের কথা আগে বলছেন, সেই ব্যাপারে তো আমরা কোনো দ্বিমত আমরা কোনো দ্বিমত পোষণ করতেছি না, কিন্তু আপনারা কিন্তু সংস্কারের কথা আসলেই আপনাদের এক ধরনের গায়ে জ্বর আসতেছে।
এবং চালিয়ে যাচ্ছি।
কিন্তু সেই জ্বরটা কোথায় আসতেছে আমি বলি, শুধু একটা দুটো জায়গায়, কিন্তু একটা জায়গায় হচ্ছে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
না না,
আপনারা দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেন চান বলেন তো? একটা লোকের দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার দরকার কি?
এইটা এইটা আমরা বলি, এটা হ্যাঁ আমরা
এইটা আপনারা সংস্কারের মধ্যে একটা শব্দের উপর দৃষ্টি দিতেছেন পর পর, কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে হবে একটা লোকের?
হ্যাঁ আমাদের বক্তব্যটা এরকম যে আপনি আমরা দেখেন প্রথমে বললাম যে প্রধানমন্ত্রী তিনি হবেন কনসিকিউটিভলি টু টার্মস হওয়ার পরে থ্রি টার্ম যদি তিনি হয়, তখন সাইকোলজিক্যালি এবং ফিলোসফিক্যালি দেখবেন যে তার একটা ডিক্টেটরশিপ হওয়ার প্রবণতা থেকেই যায় এবং স্বৈরাচার হওয়ার প্রবণতা, ফ্যাসিজম প্রবর্তন করার একটা প্রবণতা থেকে যায়।
জি
সাইকোলজিক্যালি আমরা এটা বলছি এই যে দুইবারের বেশি ক্ষমতা হলে অ্যাবসুলেট পাওয়ার ক্রাফটস অ্যাবসুলেট, সেজন্য আমরা বলছি যে তাকে একবার বাদ দিয়ে তিনি তিনবার বা চারবার হতে পারে।
হুম
তবে প্র্যাকটিক্যালি দেখবেন যে একটা লোক যদি দুইবার প্রধানমন্ত্রী হয়, অর্থাৎ দশ বছর, এরপর যদি এক বছর তিনি বাদ দেন তাহলে পনেরো বছর, এরপরে আর এক বছর হলে বিশ বছর। একটা লোক রাজনীতিতে বিশ বছর সক্ষম থাকা কতটা কতটা আপনার প্র্যাগমেটিক আপনি বলেন।
তাহলে আপনার এটা তাহলে তাহলে আপনার একটা ফাও জিনিস না আজ হেলাল ভাই, আপনারা একটা ফাও জিনিস নিয়ে তর্ক করতেছেন না, এটা ফাও জিনিস নিয়ে তর্ক করতেছেন না, অ্যাবসলিউটলি নাথিং জিনিস নিয়ে।
সুতরাং আমরা যেটা বলছি, না না আমরা তো বলছি না না তার মানে না না তার ফাউ কেন? আমরা বলছি যে আমরা একটা বিধান দিচ্ছি, যদি তিনি দুই বছরের দুইবার থাকতে পারে, তাই তিনবার থাকতে পারবে না, কারণ সাইকোলজিক্যালি তার মধ্যে ফ্যাসিজমের একটা প্রবণতা লক্ষ্য করা যায়, এই জন্য আমরা বলছি।
হুম হুম হুম
কিন্তু আপনি একজন লোক যদি সক্ষম থাকে তিনবারের পরে চারবারের পর, তখন তো তার অধিকারকে আপনি খর্ব করতে পারেন না।
হুম
এই জন্য আমরা বলছি যে দুইবারের পরে তাকে একবার বা দুইবার তাকে আপনার রেস্ট নিতে মানে বাদ দিতে হবে।
প্রধানমন্ত্রী থাকা কি অধিকার ভাই? আমার আমার মনে হয় আমার মনে হয় যে আপনারা এটা কেন করতেছেন এটা আপনারা একটু জাতির সামনে, জনগণের সামনে, আমাদের সামনে আরেকটু ভালো করে বুঝায় বললে, আমরা তো আর অবুঝ না, আমি আমি একবারের জন্য বুঝতে পারতেছি না।
আমরাই তো বললাম যে দুইবারের বেশি দেওয়া যাবে, আর কি কেউ বলছে?
হ্যাঁ জি,
আমরাই কিন্তু বললাম যে দুই কনসিকিউটিভলি দুইবার তিনি থাকতে পারেন, এরপর থাকতে পারবেন না। সুতরাং এটার সাথে কোনো বিরোধ আমি দেখি না।
তাহলে এটা বাদ দিলে কি হয়? পর পর দুইবার না থেকে পর পুরো দুইবার করলে কি হয়?
না, আমাদের আপনাদেরটা আপনি যেটা বলছেন এটা আপনার ভিউজ।
হ্যাঁ,
আমাদের আমরা আমাদের আমরা প্রায় প্রায় পঞ্চাশ বছরের মতো রাজনৈতিক অভিজ্ঞতা থেকে আমরা বলছি যে আরেকজনের অধিকারকে আপনি খর্ব করতে পারেন না। তিনি যদি থার্ড টাইমের পরে ফোর্থ টাইম তিনি যদি হতে চান, থার্ড টাইম বাদ দিয়ে হতে চান, তার যদি সেই সক্ষমতা থাকে, সেই যোগ্যতা থাকে, জনগণ যদি তাকে ভোট দিতে চায়, তার যে প্রিভিলেজ, এই এই নাগরিক অধিকার, এটাকে আপনি বঞ্চিত বঞ্চিত করবেন কেন?
এটা জনগণেরও চাওয়া। হ্যাঁ হ্যাঁ হুম ওকে,
বঞ্চিত করবেন কেন আপনি?
এটা আপনি এটা আপনি মনে করতেছেন, এটা আপনি মনে করতেছেন যে এটা অধিকার, কিন্তু আমরা জনগণ যারা তারা আমরা বুঝতে পারতেছি না যে আপনি কেন দুইবারের বেশি আপনার প্রধানমন্ত্রী থাকতে হবে।
আমরা তো একবার তাকে ইন্টারভেনশন দিচ্ছি। হ্যাঁ,
দুইবারের বেশি প্রধানমন্ত্রী না থাকলে এক ধরনের বাংলাদেশে দেখেন, বাংলাদেশে এক ধরনের উত্তরাধিকার রাজনীতি শুরু হয়েছে।
জনগণের কত অংশ এটা এটা
এক উত্তরাধিকারের রাজনীতি বাংলাদেশে উত্তরাধিকার শুধু রাজনীতি ক্ষেত্রেই না, আসলে অর্থনীতি, ব্যবসা, চাকরি বাকরি সব ক্ষেত্রেই আমরা উত্তরাধিকার দেখি। এমনকি সম্পাদকদের মধ্যেও আমরা দেখি সম্পাদকের ছেলে সম্পাদক হইতে। তো এটা তো ভালো সিস্টেম না, এর জন্য তো অন্যদের তো আপনার জায়গা ছাড়তে হবে।
না না
তো আপনি যদি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার জায়গা থাকেন তাহলে অন্য কেউ তো।
খালেদ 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 ভাই খালেদ ভাই আপনি যে উত্তরাধিকারের কথাটা বলছেন, কেউ যদি যোগ্যতার ভিত্তিতে, আমার ছেলে যদি যোগ্যতার ভিত্তিতে রাজনীতি করতে পারে, আপনি ক্ষমতা রাজনীতি করতে পারে, আপনি বলবেন যে হেলাল রাজনীতি করতে অতএব তার ছেলে রাজনীতি করতে পারে, এটা কি হয়?
জি
আপনি বলেন, আপনি তার অধিকারে খর্ব করছেন না, তার অধিকারে করছেন না।
না, হয় না, না অবশ্যই খর্ব, অবশ্যই খর্ব করতেছি। সে যদি রাজনীতি করতে আসতো, সে যদি রাজনীতি করতে আসতো একজন কর্মী হিসাবে, হেলাল ভাই, সে যদি রাজনীতি করতে
আপনার ছেলে যদি আপনার ছেলে যদি আপনার ছেলে যদি জার্নালিস্ট হয়, কেউ কি বলবে আপনার ছেলে যদি জার্নালিস্ট হয়, কেউ কি বলবে খালেদ ভাই জার্নালিস্ট ছিল, তার ছেলে জার্নালিস্ট হতে পারবে না? এটা কি বলতে পারবে কেউ?
না, সেটা না ভাই, ভাই বাংলাদেশের সিস্টেমটা যদি এরকম হইতো, হেলাল ভাইয়ের ছেলে রাজনীতি করতে আসতেছেন একজন কর্মী হিসাবে, কালক্রমে তিনি সবকটা ধাপ পার হয়ে তিনি এটা করতেছেন, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এটা হয় না রে ভাই। আমি আপনি আপনারাও অনুরোধ করতেছি, আপনি একটু খেয়াল করে দেখেন, এটা হয় না। নেতার ছেলেদের আগমন বা মেয়েদের আগমন এটা ল্যাটারাল এন্ট্রি হয়। এইটা যতদিন পর্যন্ত, জি আমরা একটু আদিবরে শুনবো না, আদিবরে শুনে আবার আসি আপনার কাছে।
না, পৃথিবীতে আমি একটু বলি খালেদ ভাই, পৃথিবীতে আমার আমার এই এই প্রশ্নটার উত্তর শেষ করি আমি।
জি জি
দেখেন, পৃথিবীর কোন দেশে একজন পলিটিশিয়ানের ছেলে পলিটিশিয়ান কি হয় না?
হয়,
আপনার নেহেরুর মেয়ে আপনার ইন্দিরা গান্ধী কি হয়েছে না?
হয়েছে
ইন্দিরা গান্ধীর ছেলে সঞ্জয় গান্ধী, রাজীব গান্ধী হয়েছে না? তার ছেলে এখন রাহুল গান্ধী হচ্ছে না?
হয়েছে হয়েছে এবং খুব খারাপ, এবং খুব খারাপ উদাহরণ হিসেবে হয়েছে, খুব খারাপ উদাহরণ হিসেবে হয়েছে।
পাকিস্তানে কি হচ্ছে না? এই আমেরিকায় কি না?
এই জন্য আজকে কংগ্রেস শেষ।
আমেরিকা আমেরিকায় জর্জ বুশের ছেলে জর্জ বুশের ছেলে জর্জ বুশের না, কংগ্রেস শেষ, এটা আপনার ধারণা, কংগ্রেস শেষ আপনার ধারণা।
আপনি খুব ভালো উদাহরণ দিয়েছেন, এই জন্য কিন্তু আজকে কংগ্রেস শেষ, কংগ্রেস শেষ কিন্তু আজকে, এই জন্য
জর্জ বুশের ছেলে কি আপনার আপনার হচ্ছে না? আমেরিকার প্রেসিডেন্ট জর্জ বুশের ছেলে হয়েছে না?
সবগুলি স্তর পার হয়ে আসবে ভাই।
আপনার আপনার আরো বিভিন্ন দেশে আপনার নেতার ছেলেরা নেতা হতে পারে যোগ্যতার ভিত্তিতে,
হুম ওকে, ঠিক আছে, এটা আপনি বুঝলেন যে নেতার ছেলে নেতা হতে পারে যোগ্যতার ভিত্তিতে, এটা আপনার ভিউ, আপনার ভিউ।
যোগ্যতার ভিত্তিতে।